হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সুদীপার যখনই রিসেপশন পার্টি হয় সেখানে এসে উপস্থিত হয় পরমার মা। বলে, তোমার গলায় চেনটা কোথায় পেয়েছো? এটা আমার বাবা আমার জন্য বানিয়েছিল। তখনই মনে পড়ে পরমার বাবার, যেদিনকে পরমা এবং সুদীপা দুজনে আলাদা হয়েছিল তাদের গলায় একটা লকেট ছিল, সেখানে নাম লেখা ছিল তাদের, এটাই সেটা। আর সুদীপা জানায় যে আসলে তার এই লকেটটা তার বাবা তাকে দিয়ে গেছে। এটা শুনে তো আরও আশ্চর্য হয়ে যায়, মনে হয় যে এটাও কোথাও সে দেখেছে, কিন্তু কোথায় ভেবে উঠতে পারে না। সমস্ত পুরোনো দিনের স্মৃতিগুলো মনে ভাসতে থাকে পরমার বাবার। আর তখনই মনে পড়ে পুলিশ অফিসার একদিকে আর পরমার বাবা একদিকে, দুজন দু মেয়েকে নিয়ে গিয়েছিল। আর এরপরে আবারও তারা একই বাড়িতে। আজকে কি সংসারটা শেষ হয়ে যাবে? সব কিছু ছারখার হয়ে যাবে? সত্যিটা বেরিয়ে এলে এবার কি ঘটবে? এগুলো ভাবতে ভাবতে হঠাৎ সে পড়ে যায়। এই অবস্থায় চিৎকার চেঁচামেচি বাড়িতে শুরু হয়ে যায়। পরমা দৌড়ে ছুটে আসে তার মা। জল খেতে বলা হয়, কোনোভাবে সে খেতেও পারছে না। কি হবে? সবাই যখন উত্তেজিত অবস্থায় কি করবে ভেবে উঠতে পারছে না, তখনই সুদীপা সেখানে যায় আর বলে, দেখুন আমি আপনার মেয়ের মতো, আমার উপর বিশ্বাস রাখুন, কিচ্ছু হবে না। পাঞ্জাবির বোতামগুলো খুলে সে বুকের মধ্যে চাপ দিতে থাকে, কিন্তু কোনোভাবেই বড়মা মেনে নেয় না। বলে, দেখো তুমি এগুলো করছো, যদি কোনো বিপদ ঘটে তোমাকে এর দায় নিতে হবে, আমি নিতে রাজি আছি, দরকার হলে আমি পুলিশের কাছেও নিজেকে সারেন্ডার করে দেব, আপনি চিন্তা করবেন না, আপনারা একটু চুপ থাকুন। বড়মা কোনোভাবে এগুলো মেনে নিতে পারছে না, তার মুখের ওপর কেউ কোনোদিন কথা বলেনি। সুদীপা নিজের বুদ্ধি খাটিয়ে যখন দেখছে পালস চেক করে এরপরে কি করতে হবে প্রাথমিক সেটা করে দেয়। আর তারপরে হঠাৎ করেই পরমার বাবা একটু জ্ঞান ফিরে আসে। কি গো, এখন তোমার ভালো লাগছে? কি অবস্থা তোমার? হ্যাঁ। ওনাকে উঠিয়ে চেয়ারে বসান। কেন সুদীপা? বসান না, তারপরে দেখতে পারবেন। তাকে বসানো হয়। আর সুদীপার এই সব কিছু চমৎকারে অবাক হয়ে যায় আদিত্য। সুদীপা বলে, ডাক্তারকে ফোন করুন, যে কোনো মুহূর্তে অ্যাম্বুলেন্স প্রয়োজন হতে পারে। তাই করা হয়। আদিত্যর ফ্যামিলি ডাক্তার চলে আসে। সে চেক আপ করে জানায় যে কোনো মেডিসিন দেওয়া হয়েছিল নাকি? না তো। তাহলে এত বড় একটা কাজ কি করে হলো? আমার ওয়াইফ, সে ডাক্তারি পড়ছে, পড়বে, তাই সে নিজেই প্রাথমিক ট্রিটমেন্ট করেছে। কি ব্যাপার বৌদি, এখন তো আমার খাওয়া শেষ হয়ে গেল, আপনাদের বাড়িতেই ডাক্তার চলে এসেছে, আপনি তো রত্ন এনেছেন, আর কি বলবো বলুন। দীপার প্রশংসা করে চলে যেতে লাগে। বলে, আমরা তো অ্যাম্বুলেন্সকে ফোন করেছি, এক্ষুনি নিয়ে যাব, এখন উনি অনেক বেটার আছে, না নিয়ে গেলেও চলবে, কিন্তু আপনারা যদি একটা চেক আপ করিয়ে নিতে চান তাহলে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
সুদীপা তার সমস্ত দায়িত্ব সুন্দর করে পালন করেছে। আদিত্যকে বলে যে নিয়ে যান ওনাকে হাসপাতালে, চেক আপ করানো হোক। আদিত্য নেওয়ার জন্য বেরিয়ে পড়ে, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু পরমা কোনোভাবেই তার বাবার যে প্রাণ বাঁচিয়েছে তাকে ফেলে যাবে না। সুদীপাকে বললে তুমি আমার সাথে যাবে তো, চলো না আমার সাথে একটু। তখনই অনুমতি পেয়ে যায়। এরপরে সুদীপাও চলে যায় পরমার সাথে হাসপাতালে। সেখানে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে পরমার বাবাকে, আর তারপরে তাকে চেক আপ করানো হয়। ডাক্তাররা বেরিয়ে আসে এবং বলে যে না, আর কোনো ভয় নেই, সবটা কেটে গেছে, উনি এখন দিব্যি সুস্থ আছে, আপনারা চাইলে দেখা করতে পারেন, বাড়িও নিয়ে যেতে পারেন, আমরা ওনাকে ছেড়ে দেব। সব শুনে খুব খুশি হয়ে যায় পরমা আর তার মা দেখা করতে যায়, তার সঙ্গে আদিত্য। কিন্তু দীপা কি যেন একটা ভাবনা চিন্তা করতে শুরু করে সেখানে দাঁড়িয়ে। এরপরে সবাই ভেতরে গিয়ে যখন জানায় যে সুদীপাই আসলে বাঁচিয়েছে পরমার বাবাকে, সেটা শুনে সে আবারও পুরনো স্মৃতিগুলো মনে করতে লাগে। বলে, পাপা আমি ডাকবো সুদীপাকে, ওর জন্যই আজকে তুমি সুস্থ আছো, না থাক কথা বলবো না। সুদীপা দরজায় এসে যখন এটা শুনতে পারে তার খুব খারাপ লাগে। ভাবে আমার সঙ্গে বিয়ে হয়েছে আদিত্য, সেটা পছন্দ নয়, বুঝলাম, তাই বলে কি পরমার বাবা আমার সঙ্গে এতটা অভিমান করেছে, কথাও বলবে না। সুদীপা বেরিয়ে যায়। তার এই কষ্ট ভরা মুখ দেখে আদিত্যও রুম থেকে বেরিয়ে আসে। পিছু পিছু পরমা এসে বলে যে কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে আছো, আমরা বাড়ি চলে যাচ্ছি, বাইরে গাড়ি আছে, তোমার তোমার বাবাকে বাড়ি পৌঁছে দেবে, চিন্তা করো না। না আদিত্য, আপনি এখানে থেকে যান, এখানে থেকে আপনাকে সব কিছু দেখাশোনা করে ওনাদেরকে বাড়িতে পৌঁছে দিন, ওনারা মহিলা মানুষ দুটো একলা পারবে না। এই বলে দীপা বাড়ি চলে এই বলে সুদীপা বাড়ি চলে যায়। বাড়িতে আসতেই মা জিজ্ঞাসা করে কি ব্যাপার, কি অবস্থা, উনি এখন ভালো আছেন, ওনাকে বাড়িতে ডাক্তার ছেড়ে দিয়েছে, আর আদিত্যবাবু ওনাকে ছেড়ে তারপরে বাড়িতে আসবে। বাড়িতে ঢুকতে না ঢুকতে অমঙ্গল ডেকে আনলে, তাই না? বড় মা সরি তখনকার ব্যবহারের জন্য, এখন আর সরি বলে কি হবে, তুমি যে কাজটা করেছো ভেবো না যে তুমি ডাক্তার হয়ে গেছো, তার আগে কিন্তু ডাক্তার হওয়া আর ডাক্তারি পড়ার মধ্যে অনেক পার্থক্য। তাই বলছি নিজেকে অতটাও বেশি গুরুত্ব দিতে শেখো না। আমার বাবা ডাক্তার ছিল, আমি বুঝি যে আসলে কি তার কম্পাউন্ডাররা এই কাজগুলো করতো, সেটা তুমি আজকে করলে। তাই বলছি ঘরে যাও, গিয়ে রেস্ট করো, এখন আর কথা বাড়িও না এখানে। আমাদের বাড়িতে যে কী শুরু হয়েছে, বড়দা তো গেছে সেই বিয়ের সময়, আর কোনো খোঁজখবর নেই। এখন আদিত্যও চলে গেল, কোনোভাবে আজকে ওদের ফুলশয্যা বিশেষ রাতটা নষ্ট হয়ে যাবে। ওদেরও আজকে বিবাহিত জীবনে এরকম ঘাটতি তৈরি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না যে কী হবে। সব কিছু নিয়ে খুব চিন্তিত সুদীপা নিজের ঘরে গিয়ে বসে আছে, তার বাবার ছবিটা দেখছে আর ভাবছে বাবা বলেছিল তোমাকে বড় ডাক্তার হতে হবে সুদীপা, তোমাকে গ্রামের মানুষদের চিকিৎসা করতে হবে, তুমি কোনোভাবেই এই দায়িত্ব এড়া হবে না, আমি জানি আমার মেয়ে বড় ডাক্তার হবে। এরপরে এই বাড়িতে এসে সবার ভালোবাসা পেয়েছে, এমনকি আদিত্যও তাকে সাপোর্ট করছে। সেগুলো নিয়ে ভাবতেই আদিত্য সেখানে চলে আসে।
বলে, কি ব্যাপার, আপনার জন্য আরেকটা গিফট আছে কি? এই কাগজটা খুলে দেখুন নাকি, তাহলেই বুঝতে পারবেন। তখনই দীপা সুদীপা সেটা হাতে তুলে নেয় আর খুলে দেখতে পারে তার মেডিকেল কলেজে অ্যাডমিশন হয়ে গেছে, সে ভর্তি হতে যাবে। বিশ্বাসই করতে পারছে না। আদিত্য বলে, তুমি মেডিকেল স্টুডেন্ট হওয়ার এক ধাপ এগিয়ে গেলে, তুমি বড় ডাক্তার হবে, আমি জানি তো। তোমার বাবার স্বপ্ন তুমি ঠিক পূরণ করবে। আর তুমি জানো যে গুন্ডারা তোমার বাবাকে তুলে নিয়ে গিয়েছিল, যার জন্য আজকে তোমার বাবা তোমার পাশে নেই, সেই ধরা পড়েছে। এই রাজ্যে নয়, অন্য রাজ্যে। সেখানে পুলিশ তাকে অ্যারেস্ট করে জেলে পুরে রেখেছে। তার শাস্তি নিশ্চিত, কোনোভাবে পার পাবে না সে। দীপা তার বাবার ছবির কাছে এসে বুঝতে লাগে, বলে যে দেখলে তো বাবা, আজকে তোমার স্বপ্ন আমি পূর্ণ করতে চলেছি, তুমি আমাকে আশীর্বাদ করো। তখনই সেখানে আরশোলা দেখতে পায় আর চিৎকার দিয়ে ওঠে। এমনভাবে আদিত্যকে জড়িয়ে ধরে যে দীপার কপালে সিঁদুর আদিত্যর গেঞ্জিতে গায়ে লেগে যায়। আর সেগুলোতে দীপাকে আদিত্য বলে যে দেখুন, আপনি এই সব কিছু নিয়ে ডাক্তারি কি করে পড়বেন? একটা আরশোলা দেখে যে ভয় পায় সে কি ডাক্তারি পড়তে পারবে? কেন পারবো না? ডাক্তারি পড়া আলাদা জিনিস, আর আরশোলা আমি আগে থেকে ভয় পাই। আমার বাবা ওই জন্য বাড়িতে কোনো আরশোলা রাখতো না, ওষুধ দিয়ে শেষ করে ফেলতো। আমিও দেবো, চিন্তা করবেন না। বাড়িতে মানুষ থাকবে তো আরশোলা না থাকলে কি চলে? আজকে আমি খুব খুশি যে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারছেন। গ্রামে চিঠিটা গিয়েছিল, সেখান থেকে ওরা এখানে ঠিকানায় পাঠিয়ে দিয়েছে, বুঝতে তো পারছেন। আর বড়মার কথা একদম মন খারাপ করবেন না, বড়মা ওরকমই। দেখুন, আমি এখনও ডাক্তার হইনি, ডাক্তার হিসাবে পড়বো বলে ভর্তি হয়েছি। আমি জানি না কি করতে পারবো, আপনি সব পারবেন, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনার পাশে আছি তো। এই নিয়ে দুজনে যখন হাসাহাসি করে, পরমা নিজের ঘরের দিকে আসতে লাগে। তখনই দরজা থেকে দেখতে পারে দুজনকে এই অবস্থায়। সুদীপার সিঁদুর লেগে আছে আদিত্যর গায়ে। এরপরে এসেই নিজের ঘরের দরজাটা বন্ধ করে দেয় আর ভাবে, আদিত্য বলেছিল যে গ্রামে সবাই জানে যে ইচ্ছে করেই সুদীপাকে বিয়ে করেছে আদিত্য, এমনকি সুদীপা অনেক ভালো একজন মেয়ে, এই বাড়ির বউ হয়েছে। সেগুলো ভেবেই পরমা কষ্ট পায় আর ভাবে, কেন তুমি আমাকে এরকম করে আঘাত করলে? আজকে এই বাড়িতে সবাই খুশি আছে, শুধু আমি ছাড়া। পরমা আদিত্যর হাসি মুখটা যেন ভুলতেই পারছে না। এই সব কিছু নিয়ে তার মনে অনেক কষ্ট। কি করবে? সে বসে পড়ে, সুন্দর করে গান গাইতে শুরু করে, এমন বেদনাদায়ক গান যেটা শুনে আদিত্য এবং সুদীপার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য। সুদীপা জানায়, এটা কি পরমার গলা? আপনি শুয়ে পড়ুন, এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, যেটা করলে আপনার জীবনে ভালো কিছু আসবে। আর দেখুন, আজকে যা কিছু হচ্ছে এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। সুদীপা কোথায় শোবে জিজ্ঞাসা করছে। কেন, এই খাটটা অনেক বড় আছে, হিসেবে তো আমরা স্বামী স্ত্রী একই খাটে আমাদের শোয়ার কথা, তাই আমরা মাঝখানে বালিশ দিয়ে কম্বল দিয়ে দিচ্ছি আর দুজন দুপাশে থাকলাম। মনে করুন একটা ট্রেনে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের গন্তব্য আলাদা, সেরকম ভেবেই আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার ডাক্তারি পাশ করা, জীবনে এগিয়ে যাওয়া অবধি আমি আপনার পাশে থাকবো। এরপরে সুদীপা শুয়ে পড়ে। আদিত্য কেমন যেন সুদীপার থেকে মনের মধ্যে টান তৈরি হয়েছে। যখনই দেখতে পারে যে সুদীপাকে কেউ অপমান করছে তখন আদিত্যর খারাপ লাগে। এমনকি পরমার বাবা সুদীপার মুখ দেখতে চায়নি, তখনও তার কষ্ট লেগেছিল। কি করবে বুঝে উঠতে পারছে না। এইসব নিয়ে মনের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব প্রশ্ন রয়েছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সুদীপার ফুলশয্যায় আদিত্য সারপ্রাইজ দিল। পরমা আড়ালে লুকিয়ে আজকে পরমা যেভাবে কষ্ট পাচ্ছে, আদিত্যর থেকে সে ভালোবাসা আশা করেছিল, অথচ তার বড় ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে পরমার। এখন দীপা সুদীপার জীবনে নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে সবসময় পাশে আছে আদিত্য। কিন্তু এগুলো কোনোভাবেই পরমা মেনে নিতে পারছে না। তার কষ্ট গান হয়ে ঝরে পড়ছে চোখের জল হয়ে। সেগুলো দেখে খুব কষ্ট পায় আদিত্য এবং সুদীপা, কিন্তু করার কিচ্ছু নেই। তাদের জীবনটাও তো এতটাও সহজ নয়, এগিয়ে যেতে অনেকটা কষ্ট হচ্ছে তাদের, কিন্তু একসাথে থেকে এই লড়াইটা তারা লড়বে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।